নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলে আজকে একটা অন্য বিষয়ের উপর একটা গল্প বলবো। সাধারণত আমরা যে গল্প শুনি এই গল্পটা সেরকম নয়, কিন্তু মনে হয় তোমাদের সকলের ভালো লাগবে গল্পটা। গল্পের লেখক হচ্ছেন হুমায়ুন আহমেদ, আর গল্পের নাম হচ্ছে গ্রীণ boys football club. ছোটবেলায় আমি একটা ফুটবল দল করি, দলের নাম গ্রীণ boys football club. সেই সময় বাংলা নিয়ে এত মাতামাতি ছিল না, ক্লাবের নাম ইংরেজিতেই হতো। আমাদের ক্লাবের প্রধান পেট্রন ছিলেন আমার বড় মামা শেখ ফজলুল করিম। তিনি তখন সিলেট এমসি কলেজে ইন্টারমিডিয়েট পড়তেন। কখনো ফাইনাল পরীক্ষা দিতেন না বলে বছর ছয়েক ধরে ইন্টারমিডিয়েট পড়ার দুর্লভ সুযোগ পেয়েছিলেন। পড়াশুনো ছাড়া পৃথিবীর সমস্ত বিষয়ে তার অসীম উৎসাহ ছিল। এ কাজে আমরা একটা ফুটবল ক্লাব করতে চাই শুনে তিনি তার যাবতীয় প্রতিভা এই দিকেই নিবদ্ধ করলেন। ক্লাবের নাম ঠিক করলেন, প্লেয়ারদের জার্সির ডিজাইন করলেন, সবুজ রঙের শার্ট, সাদা কলার, সাদা প্যান্ট আর সাদা কেট জুতো। জার্সি বা কেট জুতো কেনার সামর্থ্য আমাদের ছিল না। বড় মা বললেন একদিন হবে, তখন যেন ডিজাইনের জন্য বসে থাকতে না হয়। ক্লাবের নিয়মকানুন ঠিক করে সব ফুলস্কেপ কাগজে লিখে ফেলা হলো। সদস্যদের জন্য চার আনা মাসিক চাঁদা নির্ধারিত হলো। ক্লাবের নিয়ম ভঙ্গ করলে কঠিন শাস্তিরও ব্যবস্থা রাখা হলো। সবই হলো, সমস্যা একটাই, আমাদের কোনো বল নেই। চাঁদা যা উঠেছে তাতে বল হয় না। বড় মামা যে সাহায্য করবেন সে উপায়ও নেই। বাড়ি থেকে তাকে টাকা পাঠানো বন্ধ করে দেয়া হয়েছে। আমার নানা যান ঘোষণা করেছেন দুষ্টু গরুর পেছনে আর অর্থ ব্যয় করবেন না। বড় মামাকে নানান ফন্দি ফিকির করে নিজের চা সিগারেটের খরচ জোগাড় করতে হয়। আমরা ক্লাব করে বিষণ্ণ হয়ে ঘোরা ঘোরাফেরা করি। বল নেই, বল পাওয়া যাবে সে সম্ভাবনাও নেই। এদিকে বর্ষা নেমে গেছে। আমাদের পাশের পাড়ার ছেলেরা রয়্যাল বেঙ্গল টাইগার ক্লাব বানিয়ে ফুটবল নিয়ে সব মাঠে নেমে গেছে। বড় মামা আমাদের সান্ত্বনা।
দেন এবং ক্লাব তৈরি করাটাই আসল, বুঝলি? বল কোনো ব্যাপার না, তোমরা খালি প্র্যাকটিস করে যাও। আমি বিস্মিত হয়ে বলি, বল ছাড়া আবার কিভাবে প্র্যাকটিস করব? মামা বড়ই বিরক্ত হলেন। প্র্যাকটিস করতে বল লাগবে কেন? দৌড়ের প্র্যাকটিস লাগবে, দম রাখার প্র্যাকটিস লাগবে, ল্যাং মারা শিখতে হবে, কাচ্চি মারা শিখতে হবে, দৌড়ের সময় কনুই দিয়ে গুঁতা মেরে বিপক্ষের প্লেয়ার ফেলে দেওয়ার ট্রেনিং নিতে হবে। ফুটবল তো কোনো সহজ খেলা নয়, খুব জটিল খেলা। আমার মামার নেতৃত্বে প্র্যাকটিস আমরা শুরু করে দিলাম। ল্যাং মারা শিখলাম, কাচ্চি মারা শিখলাম, কনুই দিয়ে গুঁতো মারা শিখলাম। তখনকার সময় ফিফার এসব নিয়মকানুন ছিল না। ফুটবলের মাঠে ফাউল ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখা হতো। রেফারি এসব ক্ষেত্রে বলতেন, আরে এটা তো মেয়ে ছেলের লুডো খেলা না, একটু আধটু তো লাগবেই। খেলায় যদি দু একজনের হাত পা না ভাঙলো তবে আর কিসের খেলা। মারামারি বিষয়ক পুরোপুরি ট্রেনিং প্রাপ্তির পর কে কোন পজিশনে খেলবো তাও মামা ঠিক করে দিলেন। গাট্টা গুট্টা চেহারার জন্যে মজনুকে করা হলো ফুল ব্যাক। মামা তার নাম বদলে দিয়ে নতুন নাম রাখলেন জুম্বা খা। মামা মজনুকে ডেকে নিয়ে গম্ভীর গলায় বললেন, ভালো মতো বল আটকাবি, পেনাল্টি এরিয়ার ধারে কাছে যেন বল না আসতে পারে। ঠিক মতো খেলতে পারলে তোর টাইটেল দিয়ে দেবো চীনের প্রাচীরে, গ্রেট ওয়াল অফ চায়না। তবু আমাদের বিষণ্ণ ভাব কাটে না। অন্য দল আমাদের নিয়ে হাসাহাসি করে, বল নেই ফুটবল ক্লাব, হাসাহাসি তো করারই কথা। তার থেকেও দুঃখের ঘটনা ঘটে গেল শ্রাবণ মাসের গোড়ার দিকে আমাদের জুম্বাখা রয়্যাল বেঙ্গল ক্লাবে চলে গেল। ওদের ব্যাক হয়ে ধুমসে খেলতে লাগলো, অন্যরা উসখুস করতে লাগলো। বড় মামা মিটিং করে মজনুকে চিরজীবনের জন্য দল থেকে বহিষ্কার করলেন। তাতে মজনুকে অবশ্য তেমন বিচলিত হতে দেখা গেল না, বরং মনে হলো সে খুশিই হয়েছে। আমাদের সঙ্গে দেখা হলে দাঁত বের করে হাসে। দলের মোরালের যখন এই অবস্থা, তখন মোরাল ঠিক করার জন্য বড় মামা ম্যাচ ডিক্লেয়ার করে দিলেন, সিলভার কাপের খেলা। কাপের নাম Sheikh Fazlul Karim silver cup. League পদ্ধতিতে খেলা হবে, যে পার কাপ জিতে, যে পারো কাপ জিতে নাও। উৎসাহ কিছুটা ফিরে এলো, যদিও তখনও ফুটবলের দেখা নেই।
আমার বাবা তখন দিনাজপুরের জগদলে, তার কাছে ফুটবল কেনার টাকা টাকা চেয়ে ছোট বোনকে দিয়ে একটা চিঠি লেখালাম। কারণ বাবা তার মেয়েকে অসম্ভব ভালোবাসতেন, তিনি মেয়ের আবদার রাখবেন না তা হতেই পারে না। বাবা সেই চিঠির উত্তরে লিখলেন, মা, মেয়েরা তো ফুটবল খেলে না, তুমি ফুটবল কেন কিনতে চাচ্ছ তা তো বুঝলাম না। এদিকে ম্যাচের দিন ঘনিয়ে আসছে, শুক্রবার খেলা। প্রথম দিনেই আমাদের খেলা পড়েছে ওই রয়্যাল বেঙ্গল ক্লাবের সঙ্গে, কিন্তু আমাদের ফুটবল নেই। তাতে তেমন অসুবিধা হবে না, ওদের আছে, সেই ফুটবলেই খেলতে হবে। প্রধান সমস্যা বড় মামার ঘোষণা করা, সিলভার কাপের খোঁজ নেই। আমরা কিছু জিজ্ঞাসা করলেই মামা রেগে যায়, বিরক্ত গলায় বলায় বিরক্ত হয়ে বলে, হবে হবে, এত অস্থির হচ্ছিস কেন, যথাসময়ে কাপ চলে আসবে, কাপ দেখে তোদের চোখ কপালে উঠে যাবে। বৃহস্পতিবার সন্ধেবেলায় কাপ চলে এলো। সেই কাপ দেখে সত্যিই আমাদের চোখ কপালে উঠে গেল। সেই চোখ আর কপাল থেকে আমাদের নামতেই চায় না। বিশাল কাপ, কাপের গায়ে ইংরেজিতে লেখা S F Karim silver cup nineteen fifty five. আমাদের আনন্দ কে দেখে! সন্ধেবেলাতেই কাপ নিয়ে মিছিল। মিছিলের পুরো ভাগে আছেন বড় মামা। কি ভয়ঙ্কর উত্তেজনা, কি আনন্দ! রাতে তো এক ফোঁটা ঘুম এলো না। এই প্রথম দিনের খেলায় রয়্যাল বেঙ্গল ক্লাব দু গোলে হেরে গেল। বড় মামার দিকে তাকিয়ে দেখি যে আনন্দে তিনি কাঁদছেন। রুমালে ঘন ঘন চোখ মুছতে মুছতে বলছেন, চোখে যে আবার কি পড়লো, কি যন্ত্রণা। সিলেট শহরে ছোটদের মধ্যে এই কাপ দারুণ হইচই ফেলে দিল। ছোটদের উত্তেজনা ছড়িয়ে পড়ল বড়দের মধ্যে। ফাইনালের দিন রীতিমতো একটা উৎসব। অনেক স্কুল ছুটি হয়ে গেল। খেলা দেখতে এলেন ডিসি, এসপি, সব গণ্যমান্য লোকজন। প্রধান অতিথি হয়ে এলেন এমসি কলেজের প্রিন্সিপাল সাহেব। সে বছর মামা আবারও আইএ পরীক্ষা দিলেন না, কারণ সিলভার কাপ কেনার জন্য তিনি তার কলেজের যাবতীয় বই আর তার অতি প্রিয় হারকিউলিস সাইকেলটা বিক্রি করে দিয়েছিলেন।
কিছুদিন থেকেই রাত জেগে ওয়ার্ল্ড কাপ দেখছি। সোনার তৈরি কাপটা যতবার পর্দায় দেখায় ততবারই আমার বড় মামার কাপটার কথা মনে হয়। আমার এই মামা জীবনের প্রতিটা ক্ষেত্রে পরাজিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তারপরেও টিভি পর্দায় সোনার কাপটা দেখলেই আমার মনে মন বলে যে না, পৃথিবীর থেকে পুরোপুরি তাকে পরাজিত করতে পারেনি পৃথিবী। বিশ্বকাপের আয়োজকদের দীর্ঘ তালিকায় অদৃশ্য অক্ষরে তার নাম লিখতে হয়েছে। এটাই বা কম কি? গল্পটার শেষে এটাই মনে হলো যে জীবনে অনেক কিছু হয়তো না পাওয়ার ভেতরেও কিছু একটা পাওয়া থাকে, যেটা হয়তো সবসময় আমরা দেখতে পাই না বা বুঝতে পারি না, সেটা অলক্ষ্যেই থেকে যায়, সে কিন্তু ঠিকই থাকে। তা এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার প্রিয়জনদেরকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।